আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি পাস্তার রেসিপি। পাস্তাটা আমি হচ্ছে সুন্দরভাবে সিদ্ধ করতে দিয়ে এখানে হচ্ছে কিছু পরিমাণে তেল দিয়ে, তেলটা গরম হয়ে আসে যখন তখনই জিরা, রসুন আর পেঁয়াজটা দিয়ে হালকা পরিমাণে ভেজে নিব। এদিকে এক্সট্রা ভাবে আমি আবারও দেখে নিব যে পাস্তাটা সিদ্ধ হয়েছে কি হয় না। তো পাস্তাটা অনেকটাই সিদ্ধ হয়ে আসছে, আর একটু পরিমাণে হচ্ছে ভাপ দিয়ে নিতে হবে। তো আমার পাস্তাটা অনেক সুন্দরভাবে বলক হইতে হইতে এদিকে কর্নফ্লাওয়ারটা আমি রেডি করে ফেলবো। এক কাপের মধ্যে এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে হালকা পরিমাণে নেড়ে চেড়ে নিব। এদিকে যখনই দেখেছি পেঁয়াজটা হালকা পরিমাণে বাদামি কালার হয়ে আসছে, পাস্তাটাও কমপ্লিট। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি এখানে অ্যাড করে দিব। হালকা পরিমাণে নেড়ে চেড়ে নিতেই এখানে মশলাটা এখন দিয়ে দিব। তো নুডলসের মশলাটা দিলে কিন্তু এক্সট্রা একটা ফ্লেভার আসে, অনেক ভালো লাগে। তো পাস্তা তৈরির জন্য কিন্তু এখানে সম্পূর্ণটাই কমপ্লিট হয়ে আসছে বললেই চলে। এখানে আমি কর্নফ্লাওয়ারটা এখন অ্যাড করে দিব। কর্নফ্লাওয়ার অ্যাড করে দেওয়ার কারণ একটা, যাতে করে সুন্দর একটা হচ্ছে আঠালো আঠালো ভাব হয়ে আসে, খেতে যেন অনেক ভালো লাগে। তো সসটা অ্যাড করে দিলে এই মানে যখনই হচ্ছে পাস্তাটা হচ্ছে আপনারা খাবেন, অনেক টেস্টি একটা খাবার, আসলে অনেক ভালো লাগে। তো আমি এইভাবে হচ্ছে পাস্তা তৈরি করি। কে কোন ধরনের পাস্তা তৈরি করেন সেটাকে কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের পাস্তা কমপ্লিট, আলহামদুলিল্লাহ। একটু পরিমাণে চিনি দিয়ে ছেলেকে হচ্ছে পরিবেশন করে দিয়েছি, আলহামদুলিল্লাহ খেয়ে বলেছে অনেক ভালো লেগেছে। আপনারাও এভাবে বাড়িতে তৈরি করে খেতে পারেন বিকেলের নাস্তা হিসেবে। আল্লাহ হাফেজ।